নিজের হাতে সাজানো গোছানো সংসারটা ভেঙে আবার নতুন জায়গায় গিয়ে নতুনভাবে শুরু করা, কতই না স্মৃতি, কতই না ভালো লাগা খারাপ লাগার মুহূর্ত, সব কিছুই ছেড়ে যেতে হয়। এতই কি সহজ? মোটেও না।
আজকে ড্রেসের সাথে জুতা একদম ম্যাচিং হয়ে গেছে। মা চলো আমরা যাই। আসো আসো, পায়ে লাগবে, পায়ে লাগবে, ব্যথা পাবা। আসো আসো আসো, হাত দাও, হাত দাও, আসো চলে আসো।
অনেক দিন পর আজকে বাইক নিয়েই যাওয়া হবে। বেশিরভাগ দিন দেখা যায় ওই কেনাকাটা বা কোনো প্রয়োজনে বের হলে সিএনজিতে করেই যাওয়া হয়। তো জানি না কোথায় যাব, ভেবেছিলাম আমাদের বাসার পাশে যে বাজার ওইখানেই যাব। দেখুন আসলে ভগবান চাইলে কি না সম্ভব। ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি। আমরা এসেছিলাম হলো এটা গোলপাহাড় কালী মন্দিরে, শ্মশান কালী মন্দির। তো ভাবিনি যাওয়ার আগে এই জায়গাটায় আসবো বা আসা হবে, তো চলে আসছি। তো চলুন আগে মাকে নমস্কার করি, তারপর আপনাদের সাথে একটু ঘুরু ঘুরু করে সব কিছু দেখাবো। এর আগে একবার আসা হয়েছিল, আর মন্দিরে আসলে তো সত্যি কথা ভীষণ ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর। তো যাই হোক, আমরা একটু সব কিছু দেখে তারপর কয়েকটা পিক তুলে নিলাম। এখন ওই সন্ধ্যার মতোই বলা যায় হয়ে গেছে। এখানে ছিল শিব ঠাকুরের মন্দির, তারপর রাধাকৃষ্ণর মন্দির। তো এখন এই সাইডে কয়েকটা দোকান আছে। আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে, ওই বাইকেই ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। তো এইখানে বেশ কয়েকটা দোকান আছে, দুই তিনটার মতো। তো দেখব কিছু কেনাকাটা করা যায় কিনা। তো টিপগুলো দেখেই একদম চোখটা পড়লো টিপের উপর গিয়ে। তো আমার টিপ নেওয়াও লাগবে, যদিও পড়ি না, তো মাঝে মধ্যে দেখা যায় পড়তে ইচ্ছা হয় বা মনে হয় একটা পড়লে ভালো হয়। তো তার জন্যই ভাবলাম এরকম দুই পাতা টিপ নিয়ে যাই। একটা হলো বিভিন্ন কালারিং টিপ, আর একটা ওই শুধু লাল কালারের। এছাড়াও রাস্তার অপোজিটে বেশ কয়েকটা দোকান আছে, এরকম ভ্যান গাড়িতেও অনেক জিনিসপত্র আছে। এখন যেহেতু শীত, মূলত শীতের পোশাকই দিয়ে একদম প্রত্যেকটা দোকান ভরপুর। আর মেয়েদের জিনিসপত্রই এখানে মূলত একদম রিজনেবল প্রাইজে পাওয়া যায়। কেউ যদি রিজনেবল প্রাইজে কেনাকাটা করতে চান এখানে একবার এসে ঘুরে যেতে পারেন, আশা করি পছন্দ হবে। আমি এর আগে যখন এসেছিলাম গত বছর, তখন নেওয়া হয়েছিল। ইচ্ছা তো ছিল চট্টগ্রাম থেকে চলে যাওয়ার আগে অনেক জায়গায় ঘোরাঘুরি করব, তা তো আর হলো না। একটা টাইমে এইগুলোই স্মৃতি হয়ে থাকবে। কোনো একটা সময় ভাববো চট্টগ্রাম ছিলাম, এখানে ওখানে ঘোরাঘুরি করছি, কতই না স্মৃতি।
বাইরে থেকে চলে আসছি, আর আসার সময় নিয়ে আসা হয়েছে জিলাপি আর হলো মোগলাই। তো আগে খাওয়া দাওয়া করি, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে, পরে বাকি কথাবার্তা বলবো। তো চলো এবারে যাই। রুমের যা অবস্থা, একদম এলোমেলো ছড়ানো ছিটানো।
বুড়ি হলে জিলাপি খেতে চাইছিল কালকে।
তারপর মোগলাইটা খাওয়া দাওয়া তো কমপ্লিট, কেনাকাটা যা যা হলো, বাইরে গেলেই টাকা খরচ, সত্যি কথা হলো এটা। শ্রীমনসনের জন্য এই সুন্দর ড্রেসটা নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর, তাই না? তোমার পছন্দ হয়েছে? দেখেন কি করতেছে বসে বসে, এখন সে জিলাপি খাচ্ছে। তুমি কি জিলাপি খাও বুড়ি?
বুড়ি।
আর হলো নেওয়া হয়েছে তার জন্য এই সুন্দর প্যান্ট, আর আমার জন্য একটা এই প্লাজো জিন্সের প্যান্টগুলো নেওয়া হয়েছে। এটা নিয়েছে আড়াইশো টাকা। তো এই হলো কেনাকাটা। আজকে ঘুরতে ঘুরতেই ওখানে চলে গিয়েছিলাম। বাসা থেকে ভেবেছিলাম যে আমাদের পাশে যে বাজারে ওইখানে যাব।